মায়ানমারের মৃতের সংখ্যা 1600 পেরোল, মৃতের সংখ্যা বেড়ে হলো 1644 জন। ব্যাংককে এখনো নিখোঁজ 78 জন। ভূমিকম্পে ভেঙে পড়া আবাসনের নিচে এখনো অনেকের আটকে থাকার সম্ভাবনা রয়েছে। ভূমিকম্পে ব্যাপক ক্ষতিগ্রস্ত মায়ানমারের মান্দালয়, সেখানে পৌঁছতে পারেনি উদ্ধারকারী দল। নেই উদ্ধার কাজের আধুনিক যন্ত্রপাতি, খালি হাতেই ধ্বংসস্তূপ সরানোর চেষ্টায় অনেকে। ভারতের পাশাপাশি ভূমিকম্পে বিধ্বস্ত মায়ানমারকে সাহায্যের হাত বাড়িয়ে দিল চীন, আমেরিকা, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া। 49 জনের উদ্ধারকারী দল পাঠিয়েছে মালয়েশিয়া। পাশে থাকার বার্তা দিয়েছে ইরানও। বারবার কেঁপে উঠছে Kolkata, মাটির তলায় জল প্রবেশ করতে না পারায় ফাঁপা হচ্ছে Kolkata র মাটি। দ্রুত পদক্ষেপ নিতে হবে প্রশাসনকে, নজরদারির পরামর্শ ভূতত্ত্ব বিশেষজ্ঞ সুজীব করের। রাজতন্ত্র হিন্দু রাষ্ট্র ফেরাতে উত্তাল নেপাল, সরব প্রজাতন্ত্রীরাও। অগ্নিসংযোগ সরকারি বেসরকারি বহু প্রতিষ্ঠানে, নিহত 2। শনিবার থেকে একাধিক এলাকায় জারি কারফিউ। মোহাম্মদ ইউনূসকে আগামী 5 বছরের জন্য বাংলাদেশের নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী দেখতে চান ছাত্রনেতা সার্জিস আলম। সোশ্যাল মাধ্যমে পোস্ট সার্জিসের। বাংলাদেশের রাজনীতিতে শুরু নতুন জল্পনা। ফের রাজপথে নামার হুঁশিয়ারি বিএনপির। অন্তর্বর্তী সরকারের একাধিক পদক্ষেপে অসন্তুষ্ট বিএনপি, জনগণের স্বার্থে আঘাত লাগলে আবার রাজপথে নামবে বিএনপি, হুঁশিয়ারি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। ভারতের বৈচিত্র্যের মধ্যে একতা। খেলো india প্যারা গেমসে দারুণ সাড়া, দেশে জনপ্রিয় হচ্ছে প্যারা স্পোর্টস। জল সংরক্ষণের সচেতনতায় জোর, মন কি বাত অনুষ্ঠানে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘ 12 বছর পর নাগপুরে RSS দপ্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোহন ভাগবতের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী। RSS এর স্মৃতিসৌধে শ্রদ্ধার্ঘ্য মোদীর। চারু মার্কেটের অভিজাত আবাসনে যুবকের রহস্য মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করা হয়েছে। শোকের ছায়া আসানসোলের বরাকরে খুন করা হয়েছে ছেলেকে, অভিযোগ পরিবারের। মধ্যমগ্রামের ডাম্পিং গ্রাউন্ডে ভয়াবহ অগ্নিকাণ্ড। শনিবার দুপুরে আগুন লেগেছে, এখনো নিয়ন্ত্রণে আসেনি আগুন। কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে এলাকা, বাড়ি ছাড়া একাধিক পরিবার।